আমাদের এই সংক্রামক রোগের এই সিরিজের মধ্যে আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো যে ইনফ্লুয়েঞ্জা, জলবসন্ত, এইডস এটিগুলো হচ্ছে গিয়ে তোমার কি ধরনের রোগ? Bacterial disease, viral disease, rickettsial disease নাকি প্রোটোজোয়ান ডিজিজ? খুব সহজ একটা প্রশ্ন। আমরা সকলেই জানি যে হচ্ছে কি এখানকার যে ইনফ্লুয়েঞ্জা আছে সেটা হচ্ছে কি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হবে। জলবসন্তের ক্ষেত্রে হচ্ছে কি ভারিসেলা জোস্টার হবে। কি হবে জলবসন্তের ক্ষেত্রে? ভারিসেলা হচ্ছে কি জোস্টার হবে। এবং আমাদের এইডসের জন্য আমরা সকলে জানি যে HIV virus হচ্ছে কি দায়ী। তো আমাদের এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে এটা কি হয়ে যাবে? ভাইরাল ডিজিজ হয়ে যাবে। তারপরে নেক্সট দেখো আমাদের কলেরা, টাইফয়েড এবং হচ্ছে গিয়ে সিফিলিস কোন ধরনের রোগ? কি কি দিয়েছে? কলেরা দিয়েছে, টাইফয়েড দিয়েছে, সিফিলিস দিয়েছে, এগুলো কোন ধরনের রোগ? কলেরা যদি রোগটি যদি আমরা বলি, আমরা জানি যে কলেরার যে ডিজিজ সেটা হচ্ছে কি তোমার ভিব্রিও কলেরি নামক হচ্ছে কি একটা ব্যাকটেরিয়া দ্বারা হয়। Vibrio cholerae, VIVRIO, Vibrio cholerae, Vibrio cholerae, Vibrio cholerae হচ্ছে কি ব্যাকটেরিয়া দ্বারা হয়। যদি হচ্ছে কি আমরা টাইফয়েডের কথা বলি তখন আমরা জানি যে সালমোনেলা টাইফি দ্বারা হয়, সালমোনেলা টাইফি দ্বারা হয়, সালমোনেলা টাইফি। এবং আমাদের যে সিফিলিস রোগ রয়েছে সেই সিফিলিসের রোগের জন্য হচ্ছে গিয়ে ট্রেপানোমা পেলিডাম নামক একটা ব্যাকটেরিয়া রয়েছে সেটা হয়। কি ব্যাকটেরিয়ার নাম? ব্যাকটেরিয়ার নাম হচ্ছে গিয়ে ট্রেপানেমা হবে, ট্রেপানেমা, ট্রেপানেমা তোমার পেলিডাম, ট্রেপানোমা পেলিডাম। এই হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়াগুলো। অর্থাৎ খুবই সহজ একটা প্রশ্ন আমাদের এখান থেকে আমরা একটা দেখছি যে কলেরিয়া, টাইফয়েড এবং হচ্ছে গিয়ে সিফিলিস কী ধরনের রোগ, অর্থাৎ এগুলো হচ্ছে গিয়ে আমাদের প্রত্যেকটাকে এক একটা হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে, তার জন্য এখান থেকে আমরা অবশ্যই সঠিক উত্তর করব যে ব্যাকটেরিয়াল ডিজিজ। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের তারপরের হচ্ছে গিয়ে আমাশয় বা ডিসেন্ট্রি রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া কোনটি? আমাশয় রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া কোনটি? দেখো আমাশয়ের জন্য হচ্ছে গিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি ভিব্রিও কলেরি, আমরা জানি কলেরিয়ার জন্য। তারপরে এখানে বলেছে হচ্ছে গিয়ে তোমার শিগেলা ডিসেন্টারি, শিগেলা ডিসেন্টারিয়া এবং হচ্ছে গিয়ে বেসিলাস হচ্ছে গিয়ে ডিসেন্টারি। তবে এখানে আর দিয়েছে বেসিলাস করে, দুটো একই, ঠিক আছে। বেসিলাস হচ্ছে গিয়ে তোমার ডিসেন্টারি বলো আর হচ্ছে গিয়ে তোমার সে শিগেলা হচ্ছে গিয়ে ডিসেন্টারি বলো, একই হচ্ছে ডিসেন্টারি বলো, একই হচ্ছে গিয়ে নাম। এবার আমাদের তারপর বেসিলাস কোলি বলেছে। এবং সর্বশেষের ক্ষেত্রে যদি আমরা দেখি আমাদের দেওয়া আছে কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরি, কোরিনে ব্যাকটেরিয়াম ডিপথেরি। একটা একটা করে আমরা দেখবো। এখান থেকে আমরা সঠিক উত্তরটা যদি দেখি আমরা সঠিক উত্তরটাকে করবো হচ্ছে গিয়ে 2 নাম্বারটাকে, যে শিগেলা ডিসেন্টারি বা হচ্ছে গিয়ে আমাদের বেসিলাস হচ্ছে গিয়ে ডিসেন্টারি, হ্যাঁ ডিসেন্টারি, এই দুটো হবে হচ্ছে গিয়ে আমার সঠিক উত্তর এখান থেকে। এবং যদি আমরা বাকি অপশানসগুলো দেখি ভিব্রিও কলেরি দিয়ে কি হবে? কলেরা রোগের সৃষ্টি হবে।
কলেরা রোগের সৃষ্টি হবে। বেসিলাস কোলি কি করতে পারে, এটা মাথায় রাখতে হবে যে বেসিলাস কোলিও কিন্তু আমাদের ডায়রিয়া ঘটাতে পারে, ঠিক আছে। বেসিলাস কোলি কি করতে পারে? ডায়রিয়া ঘটাতে পারে। কিন্তু আমাশয়ের জন্য যদি হচ্ছে কি আমরা যদি বলি, আমরা এটার ক্ষেত্রে বলবো যে বেসিলাস কোলি, ঠিক আছে, বা আমরা বলতে পারি যে এশেরিয়া কোলাই যেটা আছে, হ্যাঁ, এর একই নাম কিন্তু তোমার বেসিলাস কোলির ক্ষেত্রে আর হচ্ছে এশেরিয়া কোলাইয়ের ক্ষেত্রে একই বিষয় বোঝাবে। ই কোলির ক্ষেত্রে যেটা আমরা বা ই কোলাইয়ের ক্ষেত্রে যেটা আমরা পড়ি সেটা একই বিষয় বোঝাবে। সো এর ফলে কি ঘটতে পারে? এর ফলে হচ্ছে গিয়ে তোমার ডায়রিয়া হতে পারে, ঠিক আছে। তারপর হচ্ছে গিয়ে আমাদের লাস্ট ডি নাম্বার অপশানে ছিল Corynebacterium diphtheriae, Corynebacterium diphtheriae. এটার জন্য নাম থেকে অবশ্যই আমরা বুঝতে পারছি এটার ফলে কি হবে, ডিপথেরিয়া রোগ সৃষ্টি হবে। কোন রোগের সৃষ্টি হবে? ডিপথেরিয়া রোগের সৃষ্টি হবে। 4 নম্বরে আসো আমাদের নেক্সট কোশ্চেন্স, ক্লস্ট্রিডিয়াম হচ্ছে গিয়ে টিটেনি কোন রোগের সৃষ্টি করে? টিটেনি নাম থেকেই হচ্ছে গিয়ে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি যে ক্লস্ট্রিডিয়াম হচ্ছে গিয়ে টিটেনি কোন রোগের সৃষ্টি করবে, টিটেনাস রোগ সৃষ্টি করবে। ক্লস্ট্রিডিয়াম টিটেনি এর ফলে টিটেনাস রোগ সৃষ্টি হয়, যেটাকে আমরা বাংলাতে কি বলে থাকি? ধনুষ্টঙ্কার বলে থাকি, ধনুষ্টঙ্কার বলে থাকি আমরা, ঠিক আছে। তারপর এখানে অপশন দেখো কলেরা, কলেরা আমরা জানি যে ভিব্রিও কলেরি দ্বারা সৃষ্টি হয়। তারপর আমরা যক্ষা দেওয়া আছে সি নাম্বারটা, তবে যক্ষার ক্ষেত্রে আমাদের কি জানা আছে, মাইকোব্যাকটেরিয়াম যে টিউবারকিউলোসিস রয়েছে, মাইকোব্যাকটেরিয়াম যে টিউবারকিউলোসিস রয়েছে তার দ্বারা হয়। এবং সর্বশেষ আমাদের এখানে ডি নাম্বারটা যে প্লেগ রয়েছে সেটা কার ফলে হয়? সেটা কার ফলে হয়? ইয়েরসিনিয়া পেস্টিস। এই হচ্ছে গিয়ে তোমার জীবাণুর দ্বারা হচ্ছে গিয়ে হয় এই প্লেগ রোগটি। এগুলোকে একটু মনে রাখতে হবে। তারপরে নেক্সট কোশ্চেন্সে চলো, নিউমোনিয়া রোগের হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার নাম কি? নিউমোনিয়া রোগের ক্ষেত্রে ব্যাকটেরিয়ার নাম, অর্থাৎ আমরা যে এখানে ব্যাকটেরিয়ার নামগুলো দেখব শেষের অংশটা দেখেই আমি বুঝতে পারবো টাইফি, নিউমোনি, টিউবারকুলোসিস আর পেস্টিস। অর্থাৎ আমাদের কি আসবে এখানে? আমাদের ডিপ্লোকক্কাস নিউমোনি, ডিপ্লোকক্কাস নিউমোনি আমাদের এখান থেকে সঠিক উত্তর হয়ে যাবে। তবে নিউমোনিয়া বিভিন্ন প্রকার জীবাণু দ্বারাও কিন্তু হতে পারে। তবে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে যে ব্যাকটেরিয়া জনিত নিউমোনিয়াই হচ্ছে কি একটা নিউমোনিয়ার একটা প্রধান কারণ। তার জন্য আমরা কি বলতে পারি যে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি বলো, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া হচ্ছে কি বিভিন্ন জায়গাতে পাবে, কিন্তু কি পাবে? স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি পাবে। এই ডিপ্লোকক্কাসের পরিবর্তে, ডিপ্লোকক্কাসের নামের পরিবর্তে তুমি পেতে পাবে যে দেখবে যে কি দেওয়া আছে, স্ট্রেপ্টোকক্কাস স্ট্রেপ্টোকক্কাস হচ্ছে গিয়ে লেখা থাকবে। তার মানে একই ব্যাপার, একই ব্যাপার। আমার পুরনো নামটা ছিল ডিপ্লোকক্কাস নিউমোনি, এখন সেটাকে আমরা বলছি স্ট্রেপ্টোকক্কাস হচ্ছে গিয়ে নিউমোনি হলো। এবার আমরা বাকি অপশানসগুলো দেখে যদি মাইকোব্যাকটেরিয়াম হচ্ছে গিয়ে টিউবারকিউলোসিস আছে, এটা হচ্ছে যে আমাদের সেই টিবির জন্য হয়ে গেল, যক্ষা রোগের জন্য হয়ে গেল। আর পাস্তুরেলা পেস্টিস, পাস্তুরেলা পেস্টিস, পাস্তুরেলা পেস্টিস এটা তোমার ওই প্লেগ রোগের জন্যই হচ্ছে গিয়ে তোমার দায়ী হবে। এটাও ঠিক একই রকমভাবে প্লেগ রোগের জন্যই দায়ী হবে। তার মানে আমরা এখানে কি করলাম, পাস্টুরেলা হচ্ছে কি পেস্টিস করলাম, পাস্টুরেলা পেস্টিস, ঠিক আছে। এর পাস্টুরেলা পেস্টিস হচ্ছে কি পুরোনো নাম, আর এখনকার যদি আমরা এর নামটা যদি দেখি তখন আমরা বলি হচ্ছে কি ইয়ারসেনিয়া পেস্টিস। ইয়ারসেনিয়া পেস্টিস একটু আগে আমরা দেখলাম এর বানানটা কি ছিল, ইয়ারসেনিয়া, ইয়ারসেনিয়া পেস্টিস, ইয়ারসেনিয়া পেস্টিস বলো বা হচ্ছে গিয়ে পাস্টুরেলা পেস্টিস বলো, যেটাই বলো না কেন আমাদের এটা হচ্ছে গিয়ে প্লেগ রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে তার নেক্সট কোশ্চেন্সে আমরা যাই। অলরেডি এ প্রশ্নটার উত্তর তোমাদেরকে করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে গিয়ে আমাদের ট্রেপোনেমা পেলিডাম, ট্রেপোনেমা পেলিডাম, ট্রেপোনেমা পেলিডাম কোন রোগের জীবাণু? তবে গনোরিয়া, সিফিলিস, জন্ডিস, আন্ত্রিক জ্বর। গনোরিয়া, সিফিলিস, জন্ডিস, আন্ত্রিক জ্বর। এবার এর ক্ষেত্রে যদি দেখো একটা একটার ক্ষেত্রে দেখো গনোরিয়া হচ্ছে গিয়ে গনোরিয়া আর সিফিলিস, জন্ডিস, আন্ত্রিক জ্বর, এর উত্তরটা আমরা অলরেডি করেছি, আমরা জানি যে এর উত্তরটা কি আসবে, আমাদের সিফিলিস আসবে। আর গনোরিয়ার ক্ষেত্রে যে জীবাণুর ক্ষেত্রে আমরা জানবো সেটা হচ্ছে কি তোমার নেসেরিয়া গনোরিয়া। এবার এগুলোর নামগুলো অনেকটা হচ্ছে শেষের অংশটা দেখে তোমরা করতে পারবে যে কোনটার কি জীবাণুগুলো আছে, তবু একটু ভালোভাবে প্রত্যেকটা বিষয় একটু দেখে নিতে হবে তোমাকে। জন্ডিসের ক্ষেত্রে আমরা জানি এটা একটা জন্ডিস একটা মানে একটা কোনো বিশেষ হচ্ছে কি ইসে দ্বারা রোগ নয়, এটার ক্ষেত্রে আমরা বলতে পারবো একটা রোগের একটা উপসর্গ আমরা বলতে পারি, ঠিক আছে। লিভারের সমস্যা হতে পারে, ভাইরাল হেপাটাইটিস হতে পারে, যার ফলে হচ্ছে কি আমাদের এই জন্ডিস হতে পারে। আন্তরিক জ্বর বা হচ্ছে কি তোমার অ্যান্টারিক ফিভার, মূলত সাধারণতভাবে যে আমাদের সালমোনেলা টাইফি বা টাইফয়েডের, ঠিক আছে, প্রজাতি দ্বারা হচ্ছে কি বিভিন্ন প্রজাতি দ্বারা এটি সৃষ্টি হয়, দেহে হয়। তারপরে নেক্সট চলো আমাদের খাদ্য বিষাক্তকরণ বা ফুড পয়জনিং রোগের জন্য দায়ী ব্যাকটেরিয়া কোনটি?
খাদ্য বিষাক্তকরণ, ফুড পয়জনিং রোগের জন্য দায়ী কোনটি? কী কী দিয়েছে? ক্লস্ট্রিডিয়াম বোটুলিনিয়াম, তারপর স্ট্রেপ্টোকক্কাস তারপর ক্লস্ট্রিডিয়াম, তারপর বলেছে স্ট্রেপ্টোকক্কাস পাইজোনেস। ঠিক আছে, একটু ভালোভাবে লক্ষ্য করো। এখান থেকে আমরা যে উত্তরটাকে করব সেটা হচ্ছে গিয়ে ফার্স্ট যে দেখো এখানে দুটো রয়েছে, এখানে যদি আমরা বলি অ্যাকচুয়ালি 1 নাম্বার এবং হচ্ছে গিয়ে 2 নাম্বার এর ক্ষেত্রে, এখানে ক্ষেত্রে যদিও আমরা এটা লক্ষ্য করতে পারবো যে স্ট্যাফাইলোকক্কাস যে ওরিয়াস আছে, option number beta Staphylococcus aureus, তবে এটার ক্ষেত্রে আমাদের তোমার বিষাক্তকরণ ঘটাতে পারে, কিন্তু এর ক্ষেত্রে এর মূলত আমরা লক্ষ্য করতে পারি যে দেহের বিভিন্ন ফোড়ার ক্ষেত্রে এটা আমরা লক্ষ্য করতে পারি। তাই দেহের বিভিন্ন ফোড়া জাতীয় কিছুর জন্য স্কিনের, তখন আমরা যে ব্যাকটেরিয়াটার নামটা বলবো সেটা হচ্ছে স্ট্যাফাইলোকক্কাস ওরিয়াস বলবো, ঠিক আছে। এবং আমাদের এই যে তোমার ফুড পয়জনিং আছে, সেই ফুড পয়জনিংয়ের ক্ষেত্রে মূলত আমরা লিখব হচ্ছে 1 নাম্বারটা, অর্থাৎ ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম, ক্লস্ট্রিডিয়াম বোটুলিনাম এটাকে আমরা বলবো, ঠিক আছে। আশা করি বিষয়টাকে বোঝা গেল। আর বাকি তো দুটো রয়েছে, একটু দেখে নেবে যে ক্লস্ট্রিডিয়াম হচ্ছে গিয়ে সেপটিকাম এবং স্ট্রেপ্টোকক্কাস হচ্ছে গিয়ে পায়োজেন্স, ঠিক আছে। আমরা যদি বা সেই ক্লস্ট্রিডিয়াম হচ্ছে গিয়ে সেপটিকামের কথা বলি, বিভিন্ন গ্যাস গ্যাংগ্রিন জাতীয় হচ্ছে গিয়ে সংক্রমণ বিভিন্ন ঘটতে পারে। আর স্ট্রেপ্টোকক্কাস পায়োজেন্সের ক্ষেত্রে বিভিন্ন তোমার লিভারের সমস্যা বা গলা ব্যথা জাতীয় জিনিসগুলো হতে পারে। তারপরে আসি আমাদের হচ্ছে গিয়ে ম্যালেরিয়া বা কালাজ্বর হচ্ছে গিয়ে কী ধরনের রোগ, ম্যালেরিয়া কালাজ্বর কী ধরনের রোগ, ম্যালেরিয়া কালাজ্বর কী ধরনের রোগ। এটি ক্ষেত্রে ম্যালেরিয়া আমরা জানি যে প্লাজমোডিয়ামের একটা ব্যাপার রয়েছে, বিভিন্ন প্রকার প্লাজমোডিয়াম দ্বারা হচ্ছে গিয়ে এই ম্যালেরিয়া রোগের হয়, ম্যালেরিয়ার বিভিন্ন ভাগগুলো রয়েছে। তবে ম্যালেরিয়া বা ম্যালেরিয়ার ক্ষেত্রে আমরা বলছি অবশ্যই এটা একটা হচ্ছে গিয়ে কি আদ্য প্রাণী প্লাজমোডিয়াম, অর্থাৎ হচ্ছে গিয়ে এটা একটা প্রোটোজোয়ান ডিজিজ, প্রোটোজোয়ান ডিজিজ। তো ম্যালেরিয়া রোগটি হচ্ছে গিয়ে প্লাজমোডিয়াম নামক হচ্ছে গিয়ে প্রোটোজোয়া দ্বারা গঠিত হয়, সেটা আমরা সৃষ্টি হয় সেটা আমরা জানি। এবং আমাদের যে কালা জ্বর যেটা রয়েছে কালা জ্বর, সেই কালা জ্বর হচ্ছে গিয়ে লিসমেনিয়া ডোনোভেনি। এটার ক্ষেত্রে যদি আমরা বলি তখন আমরা বলবো লিসমেনিয়া ডোনোভানি, ভালো করে লক্ষ্য করো ডোনোভানি, ঠিক আছে, লিসমেনিয়া ডোনোভানি। কালাজ্বরের ক্ষেত্রে আমরা বলবো লিসমেনিয়া ডোনোভানি। তারপরে দেখো এটা কি? এগুলো হচ্ছে কি এক একটা হচ্ছে কি আমাদের যে লিসমেনিয়া ডোনোভানি বলো আর প্লাজমোডিয়াম ভাইভক্স বলো, এগুলো আমাদের কি রয়েছে? এগুলো আমাদের রয়েছে প্রোটোজোয়া রয়েছে। তারপরে চলো, ম্যালেরিয়া রোগের জন্য দায়ী প্রোটোজোয়ার নাম কি? খুব ভালোভাবে তোমরা বলতে পারবে, অ্যান্টামিবা হিস্টোলাইটিকা বলেছে। অ্যান্টামিবা হিস্টোলাইটিকা যে এটা একটা প্রোটোজোয়া, এটা অ্যান্টামিবা হিস্টোলাইটিকা একটা প্রোটোজোয়া, এবং এই প্রোটোজোয়ার ফলে কি হয়? এই প্রোটোজোয়ার ফলে হচ্ছে কি তোমাদের আমাশয় হয়, ঠিক আছে? এই প্রোটোজোয়ার ফলে কি হয়? এই প্রোটোজোয়ার ফলে আমাশয় হয়। কি নাম কি দিয়েছে আমাদের? তারপরে দেখো এখানে কি দিয়েছে যে প্লাজমোডিয়াম ভাইভেক্স, অবশ্যই আমাদের থেকে এখান থেকে সঠিক উত্তরটা হয়ে যাবে এখান থেকে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে প্লাজমোডিয়াম ভাইভেক্স সঠিক উত্তর হয়ে যাবে। আর লেসমেনিয়া ডোনোভানি কিসের জন্য আমরা পড়লাম? লেসমেনিয়া ডোনোভানি আমরা কালা জ্বরের জন্য পড়লাম, ঠিক আছে? আর জিয়ারডিয়া যে ইন্টেস্টাইনালস আছে সেটা হচ্ছে কি উদ্রাময় আমরা বলতে পারি, জিআরডিসিস, হ্যাঁ জিআরডিয়াসিস রোগ বলি বা আমরা উদ্রাময় বলি। তারপর নেক্সট কোশ্চেন্সে চলো। নেক্সট কোশ্চেন্সের ক্ষেত্রে কি বলেছে লক্ষ্য করো, ট্রাইপেনোসোমা ব্রুসেই, ট্রাইপেনোসোমা ব্রুসেই গেম্বিয়েন্স, গেম্বিয়েন্স কি লেখা আছে? ট্রাইপেনোসোমা ব্রুসেই, ট্রাইপেনোসোমা ব্রুসেই গেম্বিয়েন্স কোন রোগ সৃষ্টি করে? কোন রোগ সৃষ্টি করে? এটা কি? এটাকে সবার আগে বোঝো এটা কি? এটা হচ্ছে কি একটা প্রোটোজোয়া বা আদ্যপ্রাণী, এটা একটা প্রোটোজোয়া, ঠিক আছে? তো প্রোটোজোয়ার থেকে অনেকগুলোই কিন্তু আমরা পড়ে ফেললাম যে প্রোটোজোয়া কোন প্রোটোজোয়ার ফলে কি কি হবে। তবে এই ট্রাইপেনোসোমা ব্রুসেই গেম্বিয়েন্স এর ফলে আমরা লক্ষ্য করতে পারবো ঘুম রোগ লক্ষ্য করতে পারবো। কি পাবো আমরা? ঘুম রোগ লক্ষ্য করতে পারবো, যেটাকে আমরা বলি হচ্ছে কি ইংরেজিতে স্লিপিং সিকনেস, যেটাকে আমরা বলবো স্লিপিং সিকনেস বলবো, স্লিপিং সিকনেস বলবো। তবে আমাদের ট্রাইপেনোসোমা ব্রুসে গেম্বিয়েন্স এটা হচ্ছে কি এর ফলে কি হবে? ঘুম রোগ সৃষ্টি করবে এবং এই রোগটি যে মশা দ্বারা বাহিত হয় সেটা সেটসি মাছি। কি মাছি? সেট সি মাছি দ্বারা এটি হচ্ছে গিয়ে তোমার বাহিত হয়, সেটসি। এটা যদি ইংরেজি নামের ক্ষেত্রে তোমার টি দিয়ে স্টার্ট হয় কিন্তু তার প্রনাউন্সিয়েশন আসে না, ঠিক আছে? সেটসি হচ্ছে গিয়ে ফ্লাই। বাকিগুলো যদি বিকল্পগুলো যদি বাকি অপশনসগুলো দেখো, ম্যালেরিয়া কি আছে? প্লাজমোডিয়াম আমরা জানি, প্লাজমোডিয়াম এগুলো থেকে হয়। আমাশয় আমরা জানি, অ্যান্টামিবা হিস্টোলাইটিকা হচ্ছে গিয়ে প্রোটোজোয়া। আর যদি ব্যাকটেরিয়ার নাম বলো, যদি ব্যাকটেরিয়ার নাম বলো তখন তোমাকে ওই শিগেলার পার্টটা বলতে হবে, ঠিক আছে? যদি তুমি ওই শিগেলা তোমার ডিসেন্টারি, তারপরে হচ্ছে বেসিলাস ডিসেন্টারি, এই জিনিসগুলো তোমার বলতে হবে ব্যাকটেরিয়ার নাম যদি বলতে চাও। আর কালাজ্বরের ক্ষেত্রে তো হলো আমাদের যে লেসমেনিয়া ডোনোভানি কালাজ্বরকে, কালাজ্বর হচ্ছে কি প্রোটোজোয়া গঠিত রোগ এবং সেই প্রোটোজোয়াটার নামটা কি? লেসমেনিয়া ডোনোভানি, এটা আমরা অলরেডি করেছি। তারপরে নেক্সট দিকে চলে আসো, দাঁত, ঠিক আছে, রিং ওর্ম ও অ্যাথলেট ফুড কি ধরনের রোগ? অ্যাথলেট ফুড এগুলো হচ্ছে গিয়ে তোমার দাঁত হওয়া, এগুলো কি? এগুলো ডিজিজগুলো কোন টাইপের? এগুলোকে বলা হয় ফাঙ্গাল ডিজিজ বলা হয়। এগুলো হচ্ছে গিয়ে দাঁত, ঠিক আছে? এগুলো কি? এগুলো হচ্ছে তোমার fungal disease. Athlete foot, athlete's foot, এগুলো ফাঙ্গাল ডিজিজ, ঠিক আছে? তারপরের দিকে চলো আমরা যাই। গোদ বা ফাইলেরিয়াসিস রোগের জন্য, গোদ বা ফাইলেরিয়াসিস রোগের জন্য দায়ী যে কৃমি, সেই কৃমির নাম কি? সেই কৃমির নাম কি? দেখো বিভিন্ন যে অপশনসগুলো দেওয়া আছে সেগুলো দেখো। Taenia solium, Taenia solium, Taenia solium কি? শুকরের ফিতাকৃমি, ঠিক আছে? রোগ সৃষ্টিকারী হচ্ছে গিয়ে রোগ সৃষ্টি করে ফিতাকৃমি, শুকরের একটা প্রকার হচ্ছে গিয়ে ফিতাকৃমির ক্ষেত্রে আমরা বলছি। তারপরে দেখো কি বলেছে বি নাম্বারটা, অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস, অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস এটা হচ্ছে গিয়ে তোমার ওই গোল কৃমি, অ্যাসকারিস হচ্ছে গিয়ে অ্যাসকারিয়াসিস রোগ সৃষ্টি করে, অ্যাসকারিয়াসিস রোগ সৃষ্টি করবে এই অ্যাসকারিস হচ্ছে গিয়ে তোমার লুম্ব্রিকয়েডিস। তার টিনিয়া সোলিয়াম কি? টিনিয়া সোলিয়াম হচ্ছে গিয়ে তোমার শুকরের ফিতাকৃমি, যেটা হচ্ছে গিয়ে তোমার টিনিয়াসিস রোগ করবে। আমি রোগগুলোর নামগুলোকে একটু লিখে দিচ্ছি তোমাদের সুবিধার্থে। এটার ক্ষেত্রে কি আসবে? টিনিয়াসিস আসবে। এবং বি নাম্বারটার ক্ষেত্রে আমরা কি বলবো, কোন প্রকার রোগ আসবে? অ্যাসকারিয়াসিস, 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 ঠিক আছে। এবার আমাদের সি নাম্বারটার দিকে তাকাও, সি নাম্বারটা কি বলেছে? অ্যানসাইলোস্টোমা, অ্যানসাইলোস্টোমা ডুওডেনল, ঠিক আছে, ডুওডেনেল, ডুওডেনেল, এটার সাহায্যে, এটা এক প্রকার হুকওয়ার্ম, ঠিক আছে, হুক ওয়ার্ম, হুক, এটা এক প্রকার হচ্ছে গিয়ে হুক ওয়ার্ম। এবং এটার ক্ষেত্রে যে রোগের ক্ষেত্রে নাম, সেই রোগটা তৈরি করে, খুব একটা এটা একটা প্রয়োজন নেই, জাস্ট একটু তবু নোট ডাউন করে দাও তোমাদের জন্য, অ্যাকাইলোস্টোমিয়াসিস, অ্যাকাইলোস্টোমিয়াসিস, অ্যাকাইলোস্টোমিয়াসিস। এবং শেষে আমরা একটা পাচ্ছি, সেটার নামটা হচ্ছে, অর্থাৎ যেটা আমাদের সঠিক উত্তর সেটা হচ্ছে গিয়ে উচরেরিয়া, উচরেরিয়া, সেটা হচ্ছে গিয়ে উচরেরিয়া ব্যানক্রফটি, উচরেরিয়া ব্যানক্রফটি, সেটা উচরেরিয়া ব্যানক্রফটি। তারপর নেক্সট চলো, এই যে দেখো আমরা তার জাস্ট আগের লাইনটাতে এই প্রশ্নটা আমরা পড়লাম যে অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস, দেখো লাস্ট সেটাতেই বললাম অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস বা স্টোমিয়াসিস দেওয়া থাকতে পারে, কোনো সমস্যার ব্যাপার নেই, কারণ এখানে যদি দেখো প্রনাউন্সিয়েশনটা MIA আছে তো মিয়াসিসও থাকতে পারে, এখানে তোমার অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস আছে, অসুবিধার ব্যাপার নেই, ঠিক আছে। অ্যাঙ্কাইলোস্টোমিয়াসিস রোগের জন্য দায়ী কি? দায়ী হচ্ছে গিয়ে এক প্রকার হচ্ছে গিয়ে হুক ওয়ার্ম, এক প্রকার হচ্ছে গিয়ে হুক ওয়ার্ম এটা। এবং এর জন্য আমরা যেটা পড়েছি সেই কৃমিটার যদি একদম পুরোপুরি যদি আমাকে নাম করতে হয়, আমরা কি নাম করব? আমরা বলবো অ্যানসাইলোস্টোমা, অ্যানসাইলোস্টোমা ডুওডেনেল, ডুওডেনেল, ঠিক আছে, অ্যানসাইলোস্টোমা ডুওডেনেল। এটা হলো আমাদের হুকওয়ার্ম হলো। তারপর যেসব রোগ বলেছে নির্দিষ্ট অঞ্চলের মানুষের মধ্যে সীমাবদ্ধ থাকে তাকে কি বলে? যেসব রোগ যদি একটি নির্দিষ্ট অঞ্চলের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তখন তাকে দেখো এক এক করে অপশানসের দিকে যাই, একটি রোগ হলো এবং সেই রোগ একটি ভৌগোলিক অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ রইল, তবে তাকে আমরা বলবো হচ্ছে গিয়ে এন্ডেমিক বলবো, তবে তাকে আমরা বলবো এন্ডেমিক। বাকি অপশানসগুলো দেখো, এপিডেমিক, যখন কোনো একটি রোগ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অঞ্চলের জনসংখ্যার মধ্যে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হারে ছড়িয়ে পড়ে, একটি নির্দিষ্ট এলাকার নির্দিষ্ট অঞ্চলের মধ্যে তোমার জনসংখ্যার মধ্যে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হারে যখন ছড়িয়ে পড়বে তখন তাকে আমরা বলি এপিডেমিক বলি। আর প্যান্ডেমিকে যখন সারা বিশ্বব্যাপী যখন ছড়িয়ে পড়বে, একাধিক মহাদেশে যখন ছড়িয়ে পড়বে, তখন আমরা তাকে বলি হচ্ছে গিয়ে প্যান্ডেমিক বলি। তারপর আরেকটা অপশনস দেখতে পাচ্ছ যে স্পোরাডিক, স্পোরাডিক মানে হচ্ছে গিয়ে যখন কোনো রোগ বিক্ষিপ্তভাবে, যখন কোনো রোগ বিক্ষিপ্তভাবে, যখন কোনো রোগ বিক্ষিপ্তভাবে ও অনিয়মিতভাবে ঘটে, অনিয়মিতভাবে ঘটে থাকে, ঠিক আছে।
আর তবে আরও একবার রিপিট করি, আমরা এপিডেমিক বলতে কি বুঝবো? যখন কোনো একটি রোগ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট অঞ্চলের জনসংখ্যার মধ্যে স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হারে ছড়িয়ে পড়ে তখন আমরা বলছি। আমরা এন্ডেমিক বলতে কি বলছি? যখন একটি রোগ কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে বা জনসংখ্যার মধ্যে নিয়মিতভাবে বা একটি প্রত্যাশিত হারে বিদ্যমান থাকে, তো তখন হচ্ছে গিয়ে আমরা বলতে পারি এন্ডেমিক বলি। ঠিক আছে, প্রত্যাশিত হারে বিদ্যমান থাকবে, খুব বেশি আকারে কিন্তু বাড়বে, তখন সেটাকে আমরা বলবো না এন্ডেমিক অঞ্চলের ভেতরে। তারপরে আমরা কোশ্চেন্সে যাই, এইডস রোগ কোন ধরনের রোগের উদাহরণ? এপিডেমিক, এন্ডেমিক, পেন্ডেমিক এবং স্পোরাডিক। ওকে, এইডসের ক্ষেত্রে হচ্ছে সাধারণত আমরা বলতে পারবো যে এটাকে আমরা বলতেই পারি যে এটা একটা প্যান্ডেমিক আমরা বলতেই পারি। কারণ প্যান্ডেমিক কেন বলতে পারে? কারণ এটা হচ্ছে কি শুধুমাত্র আমাদের এখানে নয় এবং বিশ্বব্যাপী এটা ছড়িয়ে আছে বলে একে আমরা বলবো হচ্ছে কি প্যান্ডেমিক বলবো। এবং এইডসের রোগের ক্ষেত্রে আমরা এইডসের পুরো নাম কি? অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম। এটাকে এর পুরো নাম কি? Acquired immunodeficiency syndrome, acquired immunodeficiency syndrome. এবং এটা হচ্ছে কি কোন ভাইরাসের ফলে হয়? এটা ভাইরাস হচ্ছে কি এইচআইভি ভাইরাসের ফলে হয়। এইচআইভির পুরো নাম কি? Human immunodeficiency virus. Next কোশ্চেন্সে চলো, রোগ জীবাণু দেহে প্রবেশ করা মাত্র রোগ লক্ষণ প্রকাশিত না হয়ে অন্তর্বর্তীকালে যে সময় পর্যন্ত কোনো রোগ লক্ষণ প্রকাশিত হয় না তখন তাকে কি বলবো? মানে রোগ জীবাণু ব্যাপারটাকে একটু বোঝার চেষ্টা করো যে রোগ জীবাণু হচ্ছে কি কোনো রোগের একটি জীবাণুগুলো দেহে প্রবেশ করলো, ঠিক আছে, তার বংশবৃদ্ধি করছে, কিন্তু তখন পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত তার কোনো উপসর্গ হচ্ছে কি লক্ষ্য করা যাচ্ছে না বাইরে থেকে, সেই সময়টাকে আমরা কি বলি? ইনকিউবেশন পিরিয়ড বলি। সেই সময়টাকে আমরা বলি ইনকিউবেশন পিরিয়ড বলি। অর্থাৎ কি, রোগ জীবাণু দেহে প্রবেশ করার পর থেকে রোগের প্রথম লক্ষণ প্রকাশিত হওয়ার মধ্যে যে সময়কাল সেটাকে আমরা বলছি। এই সময় জীবাণু দেহের সংখ্যা বৃদ্ধি করতে থাকে, কিন্তু তখনও হচ্ছে কি রোগের বাহ্যিক লক্ষণ বাইরে থেকে যে দেখব সেই উপসর্গ প্রকাশ পায় না।
তারপরে চলে আসো, কলেরা রোগের হচ্ছে গিয়ে ইনকিউবেশন পিরিয়ড কত? কলেরা রোগের জন্য আমরা পড়লাম যে হচ্ছে গিয়ে ব্যাকটেরিয়ার ক্ষেত্রে আমরা পড়লাম ভিব্রিও হচ্ছে গিয়ে কলেরিয়া আমরা পড়লাম, কলেরা রোগের জন্য আমরা পড়লাম সেই ভিব্রিও হচ্ছে গিয়ে কলেরি পড়লাম। এবার ব্যাপারটা হচ্ছে সেটা প্রবেশ করার কতদিন পর হচ্ছে গিয়ে তার হচ্ছে গিয়ে বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আমরা লক্ষ্য করতে পারবো, এবং তার জন্য সঠিক উত্তর হচ্ছে গিয়ে দেখো এগুলো হচ্ছে গিয়ে একটু রেঞ্জ, এটা হবে যেমন 2 থেকে 5 দিন হবে, এখান থেকে 2 থেকে 5 দিন এরপর হচ্ছে গিয়ে লক্ষ্য করা যেতে পারে। তো 2 থেকে 5 দিন হচ্ছে গিয়ে কার ইনকিউবেশন পিরিয়ড। নিউমোনিয়ার ক্ষেত্রে 1 থেকে তোমার 3 দিন হতে পারে, 1 থেকে যে 3 দিন দেওয়া আছে সেটা হচ্ছে গিয়ে সাধারণতভাবে আমরা বলতে পারি হচ্ছে গিয়ে নিউমোনিয়ার ক্ষেত্রে এই জিনিসটা লক্ষ্য করা যায়, নিউমেনিয়া, ঠিক আছে, নিউমোনিয়া মো আসবে, নিউমোনিয়া 3 থেকে 7 দিন দেওয়া আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে দেওয়া আছে 4 থেকে 20 দিন দেওয়া আছে, ঠিক আছে। তারপরে চলো এইডস রোগের হচ্ছে কি ইনকিউবেশন পিরিয়ড কত, কার এইডস রোগের ক্ষেত্রে, এইডস ক্ষেত্রে হচ্ছে কি তোমার 2 থেকে 3 বছর থেকে আর 2 থেকে 3 বছর থেকে 10 বছর পর্যন্ত হতে পারে, ঠিক আছে। দেহে প্রবেশ করলো তার থেকে তারপর হচ্ছে কি তোমার মোটামুটি হচ্ছে গিয়ে 2-3 বছর থেকে 10 বছর পর্যন্ত হচ্ছে গিয়ে ভাইরাসটা থাকতে পারে, পরবর্তী ক্ষেত্রেও তার হচ্ছে গিয়ে লক্ষণ কিন্তু প্রকাশ পাওয়া যেতে পারে। তারপরে আমরা দেখি অর্থাৎ কোশ্চেন নাম্বার আমাদের 19 নাম্বার, রোগের সর্দি গায়ের হা বা গায়ের সরি গয়ের রোগের সর্দি গয়ের হাঁচি কাশির মাধ্যমে রোগ ছড়ানোকে কি বলা হয়? ঠিক আছে, রোগ ছড়ানোকে কি বলা হয়? হাঁচি কাশির মাধ্যমে যখন ছড়াবে একটি রোগ তখন তাদেরকে আমরা কি বলবো? প্লাসেন্টা মারফত সংক্রমণ, ড্রপলেট সংক্রমণ, প্রাণীর কামড় দ্বারা সংক্রমণ। অবশ্যই সেগুলোকে আমরা বলি কি ড্রপলেট ইনফেকশন, ড্রপলেট ইনফেকশন। এর ফলেই হচ্ছে কি ইনফ্লুয়েঞ্জা, যক্ষা এগুলো হচ্ছে গিয়ে এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তি থেকে হচ্ছে গিয়ে ছড়িয়ে যায়। তারপরে চলে আসো কোশ্চেন নাম্বার হচ্ছে গিয়ে 20, মাছি হাউসে ফ্লাই কোন কোন রোগ জীবাণু বহন করে? কোন কোন রোগ জীবাণু বহন করে হাউস ফ্লাই? দেখো হাউস ফ্লাইয়ের ক্ষেত্রে দেখো কী কী দিয়েছে, ম্যালেরিয়া, ডেঙ্গু অবশ্যই হবে না, কলেরা, টাইফয়েড, আমাশয় বলেছে, জীবাণু বহন করতে বলেছে, জীবাণুর নাম বলেনি কিন্তু, তার মানে এটা হচ্ছে কি আমাদের সঠিক উত্তর হবে সাধারণ মাছি বা হাউস ফ্লাই। এটি টাইফয়েড, আমাশয়, ডায়রিয়া প্রভৃতি রোগের জীবাণু বহন করতে পারে।
আমরা জানি যে ম্যালেরিয়ার ক্ষেত্রে হচ্ছে গিয়ে ম্যালেরিয়া, ডেঙ্গু এগুলো ক্ষেত্রে মশা দ্বারা হচ্ছে গিয়ে তোমার বাহিত হয়, তাই না? তারপর প্লেগ, ঘুম রোগ, দেখো এগুলো কি বলেছে, প্লেগ বা ঘুম রোগ এগুলোর ক্ষেত্রে ইঁদুর দ্বারা হবে, ঠিক আছে? ইঁদুরের মাছি, ইঁদুর এগুলো দ্বারা হচ্ছে গিয়ে আমাদের, তারপর হচ্ছে গিয়ে তোমার ঘুম রোগ তো আমরা করেছি, সেটসি মাছি, ঠিক আছে? তারপরে দেখো ইনফ্লুয়েঞ্জা, যক্ষা, এগুলো তো ড্রপলেট দ্বারা একটা থেকে এক স্থান থেকে বা এক ব্যক্তি থেকে আরেক ব্যক্তিতে পৌঁছাবে। তারপরে আসো আমাদের, আচ্ছা আজকে হচ্ছে গিয়ে এই 20 কোশ্চেন্স পর্যন্ত আমরা করলাম এবং পরবর্তীতে আমরা আরও হচ্ছে গিয়ে নেক্সট হচ্ছে গিয়ে 20 কোশ্চেন্স করবো, টোটাল হচ্ছে গিয়ে 40 কোশ্চেন্স করবো। তো এটা হচ্ছে গিয়ে সংক্রামকের ক্ষেত্রে ফার্স্ট একটা ক্লাস বলতে পারো।